সালাম। কথা ছিল স্যার, এটা মানে ডেট শেষ হয়ে যেতেছে, তো এটা করা যায় কোন জায়গা থেকে?
যে কোনো যে ব্র্যাক ব্যাংকে না কোন ব্যাংকে যায় দেখেন, ব্যাংকে যান। আর যদি ব্যাংকে না দেয় তাহলে আপনি বিআরটিতে যেতে হবে।
মানে এমনি ব্যাংকে কোন ব্যাংকে দিলে সুবিধা হবে?
ব্র্যাক ব্যাংকে, ব্র্যাক ব্যাংকে ব্র্যাক ব্যাংকে গিয়ে তো খোঁজ করলে ওরাই বলে দিব কোন ব্যাংকে করা যায়।
ব্র্যাক ব্যাংকে।
যদি ওরা না কইরেও থাকে, ওরা বলে দিতে পারবে কোন ব্যাংকে করে।
ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে স্যার আমার তো কাগজের ডেট শেষ হয়ে যাচ্ছে, এটা কিভাবে কোথা থেকে সহজে করা যায়? তো উনি বলল ব্র্যাক ব্যাংকে গেলে ওনারা হয়তো করে দিবে, না হলে কোন ব্যাংক থেকে করা যাবে অথবা বিআরটিএ যেতে হবে, ওনারাই সঠিকভাবে বলতে পারবে। তো যাই হোক, ওনাকে জিজ্ঞাসা করার কারণ আমার কাগজের ডেটটা শেষ হয়ে যাচ্ছে। তো আমি ভাবছিলাম যে ওনারে জিজ্ঞাসা করলে ওনারা বলতে পারবো কোথা থেকে আমি কাগজটা করে নিতে পারবো। তো ওনার নিজেরই হয়তো সঠিকভাবে জানা নেই, তাই উনি ব্র্যাক ব্যাংকের কথা বলছে।